আসসালামু আলাইকুম। বিসিএস প্রস্তুতির ক্ষেত্রে একাডেমিক রেজাল্ট এবং প্রতিষ্ঠান কতটা গুরুত্বপূর্ণ, এরকম একটা প্রশ্ন আমাদের অনেকেরই মনের মধ্যে থাকে যে ভাইয়া বিসিএস প্রস্তুতি তো শুরু করব, কিন্তু শুনেছি অমুক বিশ্ববিদ্যালয় থেকে পড়লে ক্যাডার হওয়া যায়, অমুক প্রতিষ্ঠান বা অমুক বিশ্ববিদ্যালয় থেকে পড়লে পরীক্ষায় ক্যাডার হওয়া যায় না, সিজিপিএ এত থাকলে ক্যাডার হওয়া যায় না। তা আসলে এই বিষয়গুলো কতটা ম্যাটার করে? শুরুতেই যেটা বলবো যে আপনি কোথা থেকে এসেছেন এটা গুরুত্বপূর্ণ নয়, বরং এটা বেশি গুরুত্বপূর্ণ আপনি কোথায় যেতে চান। আপনার মাথার মধ্যে যদি এই ছোট্ট একটা বিষয় থাকে তাহলে এটা খুবই পরিষ্কার। হ্যাঁ, তো আপনারা হয়তোবা সুশান্ত পাল স্যারের কথা অনেকেই শুনেছেন, বিসিএস দিচ্ছেন কিন্তু সুশান্ত পাল স্যারের কথা শোনেন নাই, এরকম খুব কম মানুষই খুঁজে পাওয়া যাবে। সুশান্ত পাল স্যারের সিজিপিএ সম্পর্কে আপনারা প্রত্যেকেই অবগত আছেন। তারপরে আমরা যদি এই সম্প্রতি একচল্লিশতম বিসিএস এর কথা বলি, অর্থাৎ আমার সাথেই পরিচয় আছে এমন একটা ভাইয়ের কথা, যিনি ডিগ্রি কোর্স কমপ্লিট করেও তিনি কিন্তু এবারে প্রশাসন ক্যাডার পেয়েছেন। তো আপনি এখন বলতে পারেন যে ভাইয়া এটা তো জাস্ট একটা আপনি ব্যতিক্রমী কথা বললেন। হ্যাঁ, আসলে ব্যতিক্রম না, আমার কাছে মনে হয় ওনারাই উদাহরণ হয়ে আছেন। তো বিসিএস প্রস্তুতির ক্ষেত্রে মানে আমরা কেন জানি প্রথমেই মন মাইন্ডটা একটু মানে নিচের দিকে নামিয়ে ফেলি, ধুর আমার দ্বারা এটা সম্ভব হবে না, আমি পারবো না, এটা হবে না। বিসিএস প্রস্তুতির ক্ষেত্রে এইগুলো কোনো বিষয় না। মূল বিষয় যেটা সেটা হচ্ছে যে বিসিএস প্রস্তুতির ক্ষেত্রে আপনার ধৈর্য কতটুকু আছে, আপনি কতটা পরিশ্রম করতে পারবেন এবং সেই পরিশ্রমটা আপনি কতটা কৌশলী হয়ে করছেন। আপনার যদি এই বিষয়গুলো থাকে এবং আপনি যদি সব কিছুর মূলে একটা ধারাবাহিকতা মেনটেন করতে পারেন, দেন ইনশাল্লাহ সাকসেসটা আপনার হবে। তবে বিসিএস প্রস্তুতি দিয়ে আমি কখনোই বলবো না যে আপনি দিচ্ছেন বলে আপনার বিসিএস হবেই, হ্যাঁ, এটা কখনোই বলবো না। কারণ আপনি যদি আমাকেও বলেন বা যিনি বিসিএস ক্যাডার হয়ে গেছেন তাকেও যদি আপনি বলেন, তিনিও দেখবেন যে একই কথাই বলবেন। তিনি কিন্তু কখনোই শিওর হয়ে বলতে পারতেন না যে আমার বিসিএস হবে। হ্যাঁ, আলটিমেটলি পরিশ্রম ছিল, ধৈর্য ছিল, ধারাবাহিকতা ছিল, পরিকল্পনা ছিল এবং সর্বোপরি সৃষ্টিকর্তার অনুগ্রহ ছিল। তো এই বিষয়গুলো যদি আপনারও থাকে এবং আপনি যদি সেভাবেই পরিশ্রম করে যান, দেখবেন ইনশাল্লাহ আপনিও সফল হবেন। তো আসলে কথা বেশি বাড়াতে চাচ্ছি না, কারণ এখানে কথা বাড়ানোর কিছু নাই। বিষয়টা খুবই পরিষ্কার। আপনি ধৈর্য ধারণ করেন, পরিশ্রম করেন, সঠিক পরিকল্পনা করেন, সৃষ্টিকর্তার কাছে বারবার চান, সৃষ্টিকর্তা আপনাকে পথ দেখাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।